দেখছেন, ছবির ফ্রেমটা ভিডিও করলাম, পিকচার তুললাম। দেখেন, খুব ভালো লাগবে। লেকের মধ্যে মানুষ চড়তেছে, দেখেন। এই হচ্ছে লেকের জাহাজ, এগুলো করে মানুষ চলাফেরা করে। ওদিকে জাহাজ আসতেছে, জাহাজ বলতে নৌকা আর কি, যেটা দিয়ে মানুষ ঘোরাফেরা করে। কিরম লাগবে জানাবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। দেখেন, আমার কিন্তু খুব ভালো লাগতেছে। লেকের মাঝে গাছের তলে সুন্দর এই দৃশ্যটা, ভালো লাগে, মন জুড়ে যায় জীবনেরই কথা। এত সুন্দর লেকে বাজি করে কয়জনা, আল্লাহরই রহমত হয় সবারই জানা। দেখেন ভাই, ছোট করে একটা গান দিলাম, আপনাদের ভালো লাগলে অবশ্যই জানাবেন। তাও পুরোটা দেখলে বুঝতে পারবেন আর কি, নাহলে তো পারবেন না। খুব ভালো লাগছে আমার। সেন একটা যাত্রীবাহী নৌকা যাচ্ছে, ট্রলার। স্লো করে দিছে ও এখন, ঘাটে ভিড়বে তো সে কারণে।
এখানেও দুই একটা দাঁড়ানো আছে, দেখেন। নামার কোনো সুযোগ নাই, থাকলেও থাকতে পারে অন্যদিকে, এদিকে কিন্তু নাই। আমি অনেক নিচে নামছি, তারপরও পাহাড় থেকে নামা সম্ভব না। এখানেই লাস্ট, এখান থেকে নামতে গেলে কিন্তু পড়ে যাব আমি। ও।